যে তাকওয়া হইল যে এটাই যে আপনি গুনাহ করবেন, ডানে তাকান, বামে তাকান, সামনে তাকান, পিছনে তাকান, সব দিকে তাকাইয়া দেখেন কেউ নাই, কেউ নাই। কিন্তু যখন আপনি উপরের দিকে তাকাইবেন তখন মনে হইব যে আমি গুনাহ করতেছি, কেউ দেখুক না দেখুক আল্লাহ তো দেখতেছেন, আল্লাহ তো দেখতেছেন। এই কথা যখন মনে আসবো তখন সময় আপনি যদি বিরত থাকেন গুনাহ থেকে, আপনি হ্যাঁ বাঁচিয়া থাকতে পারেন। আপনি ব্যবসা বেজাল করতেছেন, আপনি উপরের দিকে সব দিকে তাকাই বলেন কেউ তো নাই, আমি বেজাল ব্যবসায় বেজাল দিতেছি, অপরাধ করতেছি, হঠাৎ মনে হয় উপরের দিকে, তাহলে তাকাইয়া মনে করেন যে, যে আল্লাহ তো দেখতেছেন আমি যে বেজাল করতেছি, আমি যে অন্যের হক নষ্ট করতেছি, হ্যাঁ আমি যে সুদ খাইতেছি, ঘুষ খাইতেছি, কেউ দেখুক না দেখুক আল্লাহ তো দেখতেছে। তখন সময় যদি আপনি আপনি কি করেন, বিরত থাকেন, এটাই হলো তাকওয়া। কিভাবে বিরত থাকলেন? আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে আপনি বিরত থাকলেন, বলে কেউ দেখুক না দেখুক আমি আল্লাহর ভয়ে, আল্লাহ তো দেখতেছেন, তিনি আমার বিচার করবেন, ঠিক উনারে আমি ফাঁকি দিতে পারবো না, সব কিছু ফাঁকি দিতে পারবো, হ্যাঁ উনারে ফাঁকি দিতে পারবো না, হ্যাঁ আল্লাহর ফেরেশতারা তো কুদরতি ক্যামেরা নিয়ে আমাদের কাছে আছে, তাদেরকেও ফাঁকি দেওয়া যাবে না, এরা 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 রেকর্ড করে ফেলতেছে। আর সবচেয়ে বড় হইল তাকওয়ায়, আল্লাহকে আল্লাহ আল্লাহ দেখতেছেন আমি অপরাধ করলে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার সহপাঠীদেরকে জিজ্ঞাসা করলেন যে ভাই আপনি তাকওয়া সম্পর্কে কিছু বলেন, আপনি জানেননি তাকওয়া কি? আরেক সাহাবী বলে যে ভাই দেখেন, আল্লাহ রসুলের কাছ থেকে আমি জানতে পারছি যে তাকওয়া হইল এই এমন এক পাহাড়ি আঁকা বাঁকা একটা সরু রাস্তা দিয়ে আপনি হাঁটতেছেন, আর এই পাহাড়ি জঙ্গলের মধ্যে গাছের লতা পাতা কাঁটাযুক্ত কাঁটাযুক্ত গাছ আছে, এই গাছের ভিতর থেকে আপনি এমন সরু রাস্তা দিয়া আপনার শরীরটা আটো সাটো করে আপনি এই রাস্তা দিয়ে আপনি হেঁটে যাবেন, কাঁটাযুক্ত গাছ যেন আপনার শরীরে লাগে না লাগে, কাপড়ে না লাগে, এটাই হইল তাকওয়া। অর্থাৎ কাঁটাযুক্ত রাস্তা দিয়ে আপনি হাঁটবেন ঠিক, কিন্তু কাঁটা আপনার শরীরে যেন না লাগে, আপনি এভাবে এমনভাবে আটো সাটো হয়ে আপনি কি করবেন, আপনি পার হয়ে রাস্তা পার হয়ে যাবেন, এটার নাম হচ্ছে তাকওয়া। আরেকটা সহজ তাকওয়া আমরা বুঝি আসলে ওই যে আপনার জেলেরা যারা মাছ ধরে মাছ ধরে তারা দেখবেন আপনার এই আপনার বাইং মাছ আছে, বাইং মাছ আপনার বেশিরভাগ আপনার ওই যে খাদার মধ্যে থাকে, খাদার খাদার মধ্যে মাটির ভিতরে থাকে বাইং মাছটা। এ বাইং মাছটা আপনার যখন তারা বাইর হইতে আনে আনে আপনার খাদার ভিতর থেকেই আনে, খাদার ভিতর থেকে আনে, যখন বাইর হইতে টান দিয়ে আনে তখন আপনি দেখবেন বাইং মাছের গায়ের মধ্যে খাদা নাই, অথচ খাদার ভিতরে থাকে, খাদার ভিতরে থাকে, তার গায়ে যখন তার টান দিয়া বাহির করে আনবেন তার গায়ে এক ফুটা খাদা থাকে না। এ বাইং মাছটাই বুঝায় যে আমি অসংখ্য পাপের ভিতরে থাকি, চতুর্দিকে আমার গুনাহ পাপ সয়লাব, কিন্তু আমি এমন এক জায়গায় অপরাধ চলতেছে চতুর্দিকে, আমি এমন অবস্থায় থাকতেছি আমার আমার গায়ে কোনো পাপ লাগে না, আমি আপনার এই পাপের কাছে আমি দাঁড়াও কাছে নাই, পাপের কাছে দাঁড়াও কাছে নাই। আপনি এটা বুঝাইতে চাইবেন, এটা হইল তাকওয়া। যে অসংখ্য পাপের ভিতরে থাকার পরও পাপ আপনাকে আমাকে স্পর্শ করে নাই, এটার নাম হইল তাকওয়া। আরেকটা উদাহরণ হইল তাকওয়া। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কি করতেছেন, উনার উনার শাসনকালে দেশের মধ্যে রাজ্যের মধ্যে একটা ফরমান জারি করছেন যে কোনো মানুষ যেন ব্যবসার মধ্যে ভেজাল করে তাহলে তার শাস্তি অপরাধ, তার ওই অপরাধে তার শাস্তি বিরাট শাস্তি আছে, এই রকম উনি ফরমান জারি করেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ ব্যবসার মধ্যে যেন কেউ ভেজাল না করে, ব্যবসা করবে সলিড ব্যবসা, স্বচ্ছ ব্যবসা করবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবীর আপনার শাসন করেছেন, উনি ফরমান জারি করে দিয়েছেন যে এইরকম কেউ করতে পারে, যদি করে হয় তার একটা এরকম একটা শাস্তি আছে, তার কঠিন একটা শাস্তি আছে। সবাই বয়ে আর ব্যবসার মধ্যে আপনার এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফরমান জারি, হুকুম যখন জারি হয়েছে আর কেউ এইরকম করে না। কিন্তু একটা মহিলা দুধ বিক্রি করত, দুধ বিক্রি করত, সে তার মেয়ে তার পাশে তারা মা মেয়ে ব্যবসা করে, দুধের ব্যবসা করে, দুধের ব্যবসা করে, দুধের গরু আছে, ব্যবসা করে। এই মহিলাটা কি আপনার রাতের অন্ধকারে কি করতেছেন, সকালবেলা দুধ মানুষের কাছে নিয়ে বিক্রি করবেন, আর রাতের বেলায় কি করতেছেন, দুধের মধ্যে ভালো দুধের মধ্যে কিছু পানি মিক্সচার করতেছেন, পানি মিশিয়ে দিতেছেন। এখন আর ওইদিকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আপনার অর্ধেক পৃথিবীর শাসন করতে হইলে কি হইব, দেশের প্রেসিডেন্ট হইলে কি হইব, উনি কিন্তু রাতের বেলায়ও আপনার জনগণের খবর নেন যে সে না খাইয়া আছে, সে আপনার কষ্টের মধ্যে আছে, উনি খবর খবর নেন। এইরকম প্রেসিডেন্ট যদি আমাদের দেশে হইতো, উনি খবর নেন যে আমার দেশের জনগণ সে না খাইয়া আছে, সে কষ্টের মধ্যে আছে, সে কিভাবে জীবন যাপন করতেছে, আমি একটু খবর নিয়ে আসি। উনি একা একা রাতের অন্ধকারে উনি ঘুরেন। আর ওইদিকে আপনার মা বলতেছে, মেয়ে তুমি এক কাজ করো, আজকে তো আমাদের গতকালকে তো আমাদের ব্যবসা বেশ তেমনটা ভালো হয় নাই, আজকে এক কাজ করো, রাতে কিছু দুধের মধ্যে কিছু পানি মিক্সচার করে দাও, মিশিয়ে দাও, দিলে আমরা আগামীকালকে দুধ বিক্রি করবো, একটু বেশি বেশি লাভবান করতে পারবো, লাভ হইতে পারবো। অল্প দুধের মধ্যে বেশি পানি দিলেই আমরা লাভবান করতে হইতে পারবো। তুমি এই কাজটা করো, তাহলে আমরা আগামীকালকে কিছু আমরা আমাদের কিছু লাভ হবে। মেয়ে বলতেছে, মা খবরদার, তুমি কি এই কথা বলতেছো, এই এই কথা কেমন করে তুমি বললা, তুমি জানো না হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশে ফরমান জারি করছেন যে কেউ ব্যবসার মধ্যে ভেজাল করতে পারবে না, তার অপরাধ কঠিন শাস্তি দেওয়া হবে। মা বলতেছে যে, যে মেয়ে দেখো, এ রাতের বেলা আমরা এই কাজটা করতেছি, রাতের বেলায় হ্যাঁ কেউ দেখতেছে নি। উমর রাদিয়াল্লাহু সেনাবাহিনী তারা এখন ঘুমিয়ে আছে, আর উমর রাদিয়াল্লাহু তাআলা উনি উনিও এখন এখন রাতে তো রাতে গভীর রাতে এখন কি এখন পাহারা দিবেন নি, দেখবেন নি আমাদের কাজ কারবার। অথচ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার এই মামের খবরটা উনার ঘরের পাশে শুনতেছেন, ঘরের পাশেই ছিলেন, এরকম পাহারা দিতেছেন, জনগণের খার কি অবস্থা খবর নিতেছেন, ঘরের পাশেই ছিলেন। মেয়ে বলতেছে, মা আমি আমি এই কাজ কখনো করতে পারবো না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেনাবাহিনী ঘুমাইতে পারে গো মা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাইতে পারেন, কিন্তু এই মুহূর্তে কেউ দেখুক না দেখুক আল্লাহ পাক দেখতেছেন, এই অপরাধ আমি করতে পারবো না, আমি এই তোমার কথাটা আমি মানতে পারলাম না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি আসলেন, হাসিয়া দৌড়াইয়া গেলেন বাড়িতে, গিয়া বললেন, উমর ইবনে আব্দুল আজিজ ছেলেরে বললেন যে ছেলে ছেলে তোমারে আমি বিবাহ করাইব, আমার তো বয়স পার হয়ে গেছে, আমি বুড়ো হয়ে গেছি, বৃদ্ধ হয়ে গেছি, আমি তোমারে একটা মেয়ে আমি দেখে দেখে আসছি, আমি একটা মেয়ে দেখে আসছি, একটা সৎ মেয়ে, একটা তাকওয়াবান মেয়ে আমি দেখে আসছি, বাবা তোমারে আমি এই মেয়ে মেয়েকে বিবাহ করাইতে পারবো। ছেলে বলতেছে, বাবা এই মেয়ের মাঝে কি পাইছো তুমি? বলে আমি এই মেয়ের মাঝে তাকওয়া পাইছি। মা বলতেছে, তুমি অপরাধ করো, দুধের মধ্যে পানি মিশাও। আর মেয়ে বলতেছে, মা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী ঘুমাই ঘুমাইতে পারে ঠিক, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাইতে পারেন ঠিক, কিন্তু রাতের গভীরে গভীরে কেউ দেখুক না দেখুক আল্লাহ দেখতেছেন, এই অপরাধ আমি করতে পারবো না। বাবা আমি এই মেয়ের কাছে আমি তাকওয়া পাইছি, এই মেয়ের কাছে আমি সততা পাইছি, আমি এই মেয়েরে আমি তোমার জন্য বউ করে আমি নিয়ে আসতেছি। ছেলে বলতেছে, বাবা আমার কোনো বাধা নাই, আপত্তি নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মেয়েরে নিয়ে আসলেন। এই মেয়ের ঘরে যে মেয়ে হইল, এই মেয়ের ঘরে যে মেয়ে হইল, হযরতে আপনার এই আপনার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মায়ের মতো এমন এক মেয়ে হয়ে গেছে। সুবহানাল্লাহ, এমন আল্লাহর ওলির মা, মায়ের মতো এই বংশ থেকে এমন একজন সততাবান মেয়ে আল্লাহ পাক এই দুনিয়াতে পাঠাইয়া দিলেন। সুবহানাল্লাহ।